আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসে অনেক ভালো আছি। চলে আসলাম আর নতুন আরও একটা মজাদার রেসিপি নিয়ে। আজকে গরুর গোস্ত রান্নার রেসিপি বাবুচির হাতে কীভাবে উনি রান্না করে তা আপনাদের মাঝে শেয়ার করতে আমি নাসিমা আক্তার চ্যানেল থেকে নাসিমা আক্তার চলে এসেছি আপনাদের মাঝে। এখানে গরুর গোস্তগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিল, কিন্তু সামান্য ভুলের কারণে এই গোস্তগুলো কেউ খেতে পারবে না। কারণ এমন ভুল যে যাতে যা মুখে দেওয়ার মতো না, সব ভুল হলেও সারে, কিন্তু লবণ বেশি হলে কেউ না খেতে পারে না। যখন লবণ কম হয় তখনও খাওয়া খেতে পারে না, লবণ হওয়ার কম হওয়ার কারণে মজা লাগে না। আর যখন লবণ বেশি হয় তখনও মানুষ খেতে পারে না, কারণ লবণ বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা। লবণ কম হলেও তারপরে একটু খাওয়া যায়, কিন্তু যখন বেশি হয়ে যায় তখন আর ওই খাবারগুলো খাওয়ার মতো হয় না। তা তারপরে এখানে গোস্তগুলোর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিল। তারপরে এখানে দিয়ে দিল পরিমাণ মতো রসুন বাটা দিবে, তারপরে জিরা বাটা, আদা বাটা, সরষে বাটা, বাদাম বাটা, মানে যতগুলা আইটেম গোস্ত রান্নার জন্য লাগে সবগুলা এখানে দিয়ে দেবে। তারপরও শুধু সামান্য একটু ভুলের কারণে সবার খাওয়া নষ্ট হয়ে গেল। তারপরে এখানে দিয়ে দিল লঙ্কার গুঁড়ো, মানে মরিচের গুঁড়ো, রাঁধুনি গুঁড়ো, রাঁধুনি মরিচের গুঁড়ো দিয়ে দিল পরিমাণ মতো। তারপরে এখানে দিয়ে দেবে লবণ, পরিমাণ মতো একটু লবণ দিবে, কিন্তু এই লবণে কিছুই হবে না। এই লবণে কখনো রান্না করা হতে পারে না বা বা লবণ বেশি হতে পারে না। তারপরে দিয়ে দেবে এখানে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে গোস্তগুলোকে মাখিয়ে নেবে, যাতে সবগুলোর মধ্যে মশলা ঢুকে তার জন্য। রান্নাটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হবে, কিন্তু খাওয়া যায় শুধু লবণ বেশি হওয়ার কারণে খাওয়া যাবে না, এইটুকুই সমস্যা, আর কোনো সমস্যা ছিল না। শুধু লবণের কারণে খাবারটাই বিস্বাদ হয়ে উঠলো সবার জন্য। এখানে তারপরে এখানে দিয়ে দিল লঙ্কা, মানে কাঁচামরিচ, তারপরে দিয়ে দিল তারপরে দিয়ে দিল দারচিনি, এলাচি, তেজপাতা, মানে সবগুলাই দিয়ে দিল। যা যা প্রয়োজন লাগে গোস্ত রান্না করতে, গোস্তের গোস্তের স্বাদ আনার জন্য, মানে সবগুলাই দিয়ে দিল। তিরিশ জন মানুষ, তিরিশ থেকে বিশ জন মানুষের খাবার এখানে রান্না করা হয়েছে গোস্তগুলা, কিন্তু কেউ খেতে পারবে না। আরও হলো আমাদের নতুন মেহমান, সবাই খাবার খেতে গিয়ে বলছে, আপনারা কি রান্না করাইছেন, এগুলা খাওয়ার উপযুক্ত না, এত লবণ হয়েছে যা মুখে দেওয়ার মতো না। যখন লবণ একটু কম হয় তারপরও খাওয়া যায়, কিন্তু এত লবণ বেশি হয়েছে যা মুখে দেওয়ার মতো না। কিন্তু বাবুর্চিরা একটু ভুলের জন্য অসাবধানতা হওয়ার কারণে এতটা সমস্যা হলো আমাদের। তাই আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করছি। এখানে কিন্তু তেল দেওয়া হয়নি, এই তেলটা দিয়েছে, এই তেলটা না এখানে মুরগির গোস্ত ভাজি করা হয়েছে, তারপরে মাছ ভাজি করা হয়েছে, ওই তেলটা এখানে দিয়ে দিছে। উনি বুঝতে পারে নাই যে এই তেলটা দেওয়ার জন্য গোস্তগুলা কড়া হয়ে যাবে, মানে খেতে পারবে না, কারণ ওইগুলাতে তো মাছের মধ্যে দিয়ে দিছে লবণ, তারপরে গোস্তের মধ্যে লবণ দেওয়া হয়েছে, এই জন্য তেলগুলো বেশি লবণ হয়েছে তেলগুলোর মধ্যে, তার জন্য উনি না বুঝে তেলগুলা দিয়ে দিছে, তার জন্য গোস্তগুলা হয়ে গেছে কড়া, খাওয়ার উপযুক্ত হয় নাই। এত সুন্দর করে রান্না করছে কিন্তু খাওয়া হয়নি। আসলে আমরা এটা বুঝতে পারতাম না, এই ভিডিও করার জন্য এগুলো পরে আমরা দেখতে পারছি, এই জন্যই গোস্তগুলো এই সমস্যা হয়েছে। তাই আপনাদের মাঝে আমিও শেয়ার করলাম। যদি আমার এই এই রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার আবার নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তারপরে গোস্তগুলো হয়ে গেছে, এখানে পানি দেওয়া হয় নাই। আমরা তো গোস্ত রান্না করলে পানি ইউজ করি, কিন্তু তারা গোস্তগুলো এমনিতেই সিদ্ধ করে নিছে পানি না দিয়েই। গোস্ত রান্না হয়ে গেছে, তার জন্য একটা কড়াইতে এগুলা নিয়ে নিল, গোস্তগুলা নিয়ে নিল। তারপরে এখানে মিডিয়াম আছে আবারও দিয়ে দেবে চুলায়, যাতে আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যায় তার জন্য। মাশাআল্লাহ, গোস্তের কালারটা কিন্তু সুন্দর হয়েছে। যারা আমার এই রেসিপিগুলা দেখতেছেন সবাই একটু ওয়াচ টাইমটা পূরণ করে দেবেন, কেউ একটু টেনে টেনে দেখবেন না, সবাই নিত্য নতুন রেসিপির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।